গরমের আরাম চলে আসছে আমাদের বাটিক কালেকশন। সো আপনারা জানেন যে আমাদের বেক্সি অর্গেন্ডি বা বেক্সি সুপার যে প্রোডাক্টটা চলে আসছে সেটা কিন্তু এখন স্বল্প মূল্যে পাবেন। সো গরম যখন ভরপুর পড়বে তখন কিন্তু দামটাও কিন্তু ভরপুর হয়ে যাবে। সো এই মুহূর্তে আপনাদের বলবো যে সুপার কোয়ালিটির বেক্সি সুপার অর্গেন্ডিটা পারচেস করার জন্য। সো একটা কালার আমি সো একটা কালার আমি খুলে দেখাই, এত সুন্দর করে প্রোডাক্টগুলো আসছে মাশাআল্লাহ, আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। সত্যি অসাধারণ এই প্রোডাক্টটা। মানে প্রোডাক্টের ওয়েট দেখেন আলামিন ভাই, দেখেন তো প্রোডাক্টের ওয়েটটা ঠিক আছে কিনা, কেমন সেই না সেই রকমের প্রোডাক্ট। আলামিন ভাই নিজে এই প্রোডাক্ট এইসব প্রোডাক্ট ডাইং করে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের সবার প্রিয় আলামিন ভাই, যেগুলো আপনারা bed sheet পরেন, হ্যাঁ, সেই ডাইং কারিগর বলছে যে সুপার হয়েছে। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ আসলেই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট হয়েছে। এবং বহরটাও দেখেন সুন্দর একটা বহর, এবং নিচের দিকে কিন্তু সুন্দর করে প্যানেল আছে। এই যে দেখেন, দেখেন দেখেন শুধু ড্রেসটা দেখেন, হাত দিয়ে দেখেন, যদিও আপনারা হাত দিয়ে ধরতে পারবেন না, তবে সত্যিকার অর্থে সেলোয়ারটা কেমন হয়েছে আলামিন ভাই, সেলোয়ারটা দেখেন তো গেরেটা ঠিক আছে কিনা দেখেন। আসলে না সবসময় আমারটা আমি বললে না কেমন জানি হয় একটু, ওই জন্য বলি যে আপনারা একটু রিভিউ করে যান যে আসলেই বশির ভাই প্রোডাক্টগুলো ভালো দেয় কি খারাপ দেয়। ওকে, আপনারা এরকমের প্রোডাক্ট একটা আপু আমাদের কে বলছিল যে ভাইয়া এই প্রোডাক্টগুলো একটু ধরেন দেখেন, হ্যাঁ এই প্রোডাক্টগুলো একটু নিয়ে আসেন, হ্যাঁ তাকওয়াতে এই প্রোডাক্টগুলো নিয়ে আসেন। সো এটা কিন্তু কোটাউনের মধ্যে, হ্যাঁ কোটাউন এবং অরিজিনাল কোটাটাই কিন্তু আমরা পারচেস করছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কালেকশন, কোনটা রেখে কোনটা দেখে আমি হতভম্ব হয়ে যাচ্ছি। আপনি শুধু ভিডিও মান খালি দেখাই দিচ্ছি এইটা। আচ্ছা এটা একটু দেখাই, দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর একটা প্রোডাক্ট। আসলেই প্রোডাক্টটা সত্যি অসাধারণ, ঠিক না? অসাধারণ প্রোডাক্ট। এই দেখেন, দেখছেন অসাধারণ না প্রোডাক্টটা, খুবই সুন্দর। বেক্সি অর্গেন্ডি, আপনি বললেই হবে যে ভাইয়া বেক্সি অর্গেন্ডি কাপড়টা একটু দেখান, ঠিক আছে বেক্সি অর্গেন্ডি। সো দেখেন এটার মধ্যে প্যান্টটা আমার ভীষণ ভালো লাগছে যে প্যান্টের কাপড়টা একদম সেই লেভেলের হয়েছে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আমাদের খুব সুন্দর, ওয়াও না? দেখেন কত সুন্দর দোপাট্টায়, একশো একশো। সো তারপর দেখাচ্ছি আমাদের আরও ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমি কোনটা রেখে কোনটা দেখাবো আপনি বলেন, কোনটা দেখাবো? এইটা দেখাবো, এইটা একটু দেখাই। হ্যাঁ এই যে দেখাচ্ছি আমাদের প্রোডাক্টগুলো আসলেই সুন্দর, দেখেন। হুম, প্রোডাক্ট দেখে আসলে ভালো লাগবে, বিশেষ করে সেলোয়ার। আহ হ্যাঁ, এবার যে সেলোয়ার আমরা দিছি একদম সর্বনাশ, কি যে বলে না সেলোয়ারে কথা বলবে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা দেখেন তো আলামিন ভাই, আসলেই কিন্তু খুব সুন্দর দোপাট্টাটা মাশাআল্লাহ। দর্শক বশির ভাই যেটা ভালো বলে সেটাকে পারচেস করতেই হবে, আপনাদের বিশ্বাস এতটুকু রাখতে হবে, কারণ যদি আমার সাথে ব্যবসা করেন এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটা আমি রিয়ালি রিভিউ দিলাম। তো আলহামদুলিল্লাহ চলে আসবেন, প্রোডাক্টও বেশি করে আনছি। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে আগামীকালের মধ্যে এইটা শেষ করে দিয়ে আবার পরশুদিন আরেকটা লট আমরা এবার নিয়ে আসবো। দুই দিনের মধ্যে সময় পাবেন, তিন দিন। যারা স্টক করতে চান শুধু হোয়াটসঅ্যাপ গিয়ে লিখবেন বেক্সি অর্গেন্ডি নিতে চাই।